Fashion designer Subhadip Mitra, owner and founder of Subhadip Mitra Couture ব্র্যান্ডে দু হাজার চব্বিশ সালের পূজা কালেকশান লঞ্চ হয়ে গেল। তার এই ব্র্যান্ড শ্যুট হলো কলকাতার একটি বিখ্যাত ঐতিহ্যবাহী স্থান শোভাবাজার রাজবাড়িতে। এই কুটিওর ব্র্যান্ড থেকে ছেলেদের জন্য পোশাক ছিল ধুতি ও পাঞ্জাবি, আর মেয়েদের জন্য ছিল শাড়ি। আজকের এই ব্র্যান্ড শ্যুটে উপস্থিত ছিলেন কয়েকজন ফ্রেশ model এবং কয়েকজন প্রফেশনাল model. পাঁচজন সেলিব্রিটি এই ব্র্যান্ডের সঙ্গে কাজ করেছেন। তারা হলেন মৌমনি সরকার, অমিতাভ দাস, সায়ন্তী দাস, সায়ন্তনী মজুমদার এবং অর্কপ্রভ ভট্টাচার্য। বিস্তারিত দেখুন আমাদের এই প্রতিবেদনে।
আজকে এই শোভাবাজার রাজবাড়িতে এসে এখানে পার্টিসিপেট করে কেমন ফিল হচ্ছে?
খুবই ভালো লাগছে। আহ, পুজোর আগে এরকম একটা আমেজ, এরকম এথনিক ওয়্যারে নিজের মতো করে আহ, সাজা, তার মধ্যে শুভদীপের যে কালেকশন আর ডিজাইনার যারা আপনারা দেখতেই পাচ্ছেন, তো I am happy with it right now.
প্রথম কথা, ভালো এবং খারাপ দুটোই বলবো। কারণ ভালো লাগা হলো দুর্গাপুজোকে ঘিরে, দুর্গাপুজো আমাদের বাঙালির সবথেকে বড় কালচার, সংস্কৃতি বলতে পারেন। কিন্তু এখন বর্তমান যা পরিস্থিতি, আমাদের প্রকৃত দুর্গা মানে যারা নারী আর কি, তারা আজকে খুব একটা সেন্সিটিভ মোমেন্টে দাঁড়িয়ে আছে। তো সেই সেফটি অ্যান্ড সিকিউরিটি ইস্যুজের জন্য আমি চেষ্টা করব সবার কাছে এই আবেদনটা রাখার যে আগে আমাদের দুর্গা যেন সেফটি অ্যান্ড সিকিউরিটির মধ্যে দিয়ে থাকুক, তারপর আমরা দুর্গাপুজোকে খুব ভালোভাবে সেলিব্রেট করব। এবং আমি মনে করি যে দুর্গাপুজো আগেই আমাদের আমরা সমস্ত রকম সমস্যা থেকে মুক্তি লাভ করব। আর এখানে আসা মানে একটা দুর্গাপুজোকে আবার আমরা নতুন করে সেলিব্রেট করতে চলেছি শুভদীপের ডিজাইনের মধ্যে দিয়ে। শুভদীপ আমার খুব প্রচণ্ড ভালো বন্ধু এবং ওর কালেকশানের আমি কুর্নিশ জানাই এবং ওর এত সুন্দর একটা আয়োজন, তাকেও আমি কুর্নিশ জানাচ্ছি।
নতুন শিল্পী যারা ইন্ডাস্ট্রিতে আসতে চাইছে তাদের জন্য কিছু টিপস?
টিপস বলতে শিল্পী, শিল্পকলা বা শিল্প সংস্কৃতি আমরা ওপর থেকেই নিয়ে আসি। শুধু টেকনিক্যাল ইস্যুসগুলো যেগুলো আমরা ফেস করি প্রতি প্রতিটা মুমেন্টে, সেগুলোকে আমরা আপগ্রেড করতে হবে আমাদের প্রত্যেককে। তো খুব সুন্দর একটা জায়গা এবং সৃষ্টিশীলতার বিকাশ যেখানে ঘটবে প্রতিটা মুমেন্টে, সেটাকে সবসময় বরণ করাই উচিত নতুন শিল্পীদের জন্য, এটাই আমি মনে করি।
আপনার নামটা বলবেন?
আমার নাম অর্কপ্রভু ভট্টাচার্য।
Thank you.
First of all, শুভদীপের collection প্রচণ্ড ভালো। ট্র্যাডিশনাল ওয়্যার সবসময় আমার খুব favourite, and as a model আমি যখন এটা শ্যুট করতে পারছি, it's a great privilege, and plus the venue is wonderful. রাজবাড়ি আমাদের সবার ভীষণ প্রিয়, তো একটা ইউনিক এক্সপিরিয়েন্স হচ্ছে and I am looking forward যে আরও এ ধরনের শ্যুট করতে পারি। Thank you.
তুমিও এখানে পার্টিসিপেট করেছো, কি বলবে, মানে what is your what is your experience like?
Collection নিয়ে তো কোনো কথা নেই, কালেকশন is awesome. বিশেষ করে আমি যেটা পরে আছি আমার তো খুবই পছন্দ হয়েছে, and the location is awesome, heritage place. সবসময় আমার এরকম একটা হেরিটেজ প্লেসে এসে শ্যুট করার খুব শখ ছিল, সো আমার খুবই ভালো লেগেছে।
তোমার নাম?
সায়ন্তী রয়।
তোমার নাম?
Moutrisha Chakraborty.
খুব ভালো লাগছে আমাকে শ্যুট করে। শুভদীপ দার কালেকশন খুবই ভালো। আর আমি চাই নেক্সট বার আর শুভদীপ দার আর কাজ করতে চাই। খুবই ভালো কালেকশন, খুব ভালো লাগছে। I am so happy কাজ করে।
আহ, শোভাবাজার রাজবাড়ি তো একটা হেরিটেজ স্পট, আর আমরা সবাই জানি যে বাঙালিয়ানার যেটা সব থেকে গর্বের জায়গা সেটা হলো যে আমাদের দুর্গাপুজো। আমরা ভীষণই আহ, এই পাঁচটা দিনের অপেক্ষায় থাকি। প্রত্যেকটা বাঙালি যেখানেই থাকুন না কেন, তার হৃদয়ের ভেতরে মা দুর্গার এই ডাকটা আহ, ভেতরেই থাকে সবসময়। আর সেই কারণে আমরা এই বছর আহ, বেশি বেশি করে ডাকবো। প্রতিবাদের আওয়াজ বেড়েছে এবং প্রতিবাদের সাথে পুজোর যে আহ, ঢাকের আওয়াজ বোধহয় মিশে গেছে। সেই কারণে এইবারের যে আহ, যে দুর্গাপুজো খুবই প্রাসঙ্গিক এবং তার সাথে যারা যারা আহ, কলাকুশলীরা রয়েছে, যেমন আহ, শুভদীপ আমার ভীষণ আহ, প্রিয় বন্ধু, শুভদীপের যে কালেকশন, এখানে যে কাজগুলো করা হচ্ছে, এতগুলো models, আজকে আমরা খুব একটা সলেম অ্যাটমসফিয়ারের মধ্যে শ্যুট করছি এবং এটাই প্রার্থনা করব যে এটাই মানে আমাদের আর্টিস্টদের তো এটাই প্রার্থনা যে আমরা যেটা করি সেটার মাধ্যমে আহ, নিজেদের মনের কথাটা তুলে ধরা।
নতুন শিল্পী যারা ইন্ডাস্ট্রিতে আসতে চলেছে, ঠিক আছে, তাদের উদ্দেশ্যে তোমার তরফ থেকে কিছু টিপস।
আমি এটাই বলবো যে আহ, লোকে অনেকে অনেক কিছু বলে, সেই সব কিছু বলার ঊর্ধ্বে শিক্ষাটা যেটা আমাদেরকে শেখাচ্ছে সেই দিকে ফিরে যেতে। কারণ আহ, আমাদের টেক্সট বুকস বা যা আমাদের পড়ানো হয়েছে সেই জিনিসগুলো কখনোই কিন্তু ভুল জিনিস শেখায় না। আর শুধু তাই নয়, আমরা যখন শিক্ষিত একটা অ্যাপ্রোচ নেব যে কোনো যে কোনো ফিল্ডে, তখন দেখা যাবে সেই ফিল্ডে যে ডান দিক বাঁ দিক এত অন্যায় অনিয়ম এবং নানা রকমের শর্টকাটে লাফিয়ে পৌঁছে যাওয়ার যে প্রবণতা, সেইটার আহ, সেইটাকে অতিক্রম করে এই যে আমরা পরিশ্রম করলে ফল পাবো, এটা যে একটা সুমধুর ব্যাপার, সেই দিকে আমাদের কিন্তু আহ, ধ্যান ধারণা, সেন্সিবিলিটি সমস্তটা যেন নিয়ে আসা হয়। এই কারণেই বোধহয় আমরা এতটা অন্যায় মানুষ হিসেবে নি- চোখে দেখছি। এবং আমি বলবো আহ, আগের জেনারেশন যারা এই এই জিনিস দেখেননি চোখের সামনে, তারা খুব লাকি। আমাদের এই জেনারেশনে আমরা পাপ করছি এবং পাপের ফল পাচ্ছি।
Thank you.
আজকে ডিজাইনার শুভদীপ মিত্রর একটা ব্র্যান্ড শুট হচ্ছে অ্যান্ড ইয়েস, এটা ভীষণ আহ, মানে আমরা ভীষণ আহ, উৎসাহ, মানে খুব আনন্দ আছে যে ভাল লাগছে যে লাইক একটা হেরিটেজ জায়গায় we are doing this things. তো ইয়া, আমাদের মেন ফোকাস হচ্ছে যে আহ, আজকের দিনটা খুব ভালো। আজকে ওর জন্য, মিস্টার শুভদীপ আহ, এর জন্য ভীষণ ভালো একটা দিন। আহ, ও এখানে প্রচুর models আছে and we have some celebrities also. পুজোর একটা ভাব, একটা পুজো পুজো ব্যাপার, ভীষণ ভালো লাগছে। আর ব্যাস, এটাই চাই যে কংগ্রেচুলেশন করতে চাই ওনাকে, আগামী দিন যেন আরও ভালো হয়। All the best to Subhadip Mitra designer.
আপনার নামটা বলবেন?
Soumya Samaddar.
Thank you.
আহ, প্রথম কথা নমস্কার, আমার নাম শুভদীপ মিত্র, ফ্যাশন ডিজাইনার, শুভদীপ মিত্র কুটিরের ব্র্যান্ড ওনার। তো আজ আমার এই বছরে দু হাজার চব্বিশে পুজো ফেস্টিভ কালেকশনস লঞ্চ করেছি, আর তারপরে এই পুজো কালেকশনস লঞ্চ করেছি, আর শ্যুটটা হবে এক আভিজাত্য রাজবাড়ি, শোভাবাজার রাজবাড়ি, সেইটার একটা মেলবন্ধন দেখিয়েছি, যেখানে পুজোর ফ্লেভারটা আর পনেরো, আমাদের এবছরের পূজার কুড়ি দিন বাকি, তো সেই ফ্লেভারটা আনার জন্য আমার আজকে কালেকশানস আছে বাংলার আহ, শিল্প, সেই নিয়ে কালেকশানস, তার সাথে আ- আভিজাত্য ছেলেদের ধুতি পাঞ্জাবি, মেয়েদের শাড়ি, সেইটা এই রাজবাড়ির মতো বেস্ট জায়গার হতো না। আর আহ, মানুষদেরকে পুজো আহ, উপ- আহ, উৎসবটাকে আহ্বান জানাচ্ছি আমার কালেকশানসের মাধ্যম দিয়ে। তো এটাই আমার কাছ থেকে সবথেকে বড় কথা যে মানুষের কাছে পৌঁছে যাচ্ছে আমার কালেকশানসের মাধ্যমে পুজো উৎসব শুরু হতে চলেছে আর পনেরো কুড়ি দিনের মধ্যেই।